নমস্কার, আজকের এই অনুষ্ঠানে প্রত্যেককে জানাই স্বাগতম এবং যারা এই প্রোগ্রামটি দেখছেন তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। দেখুন, আগামীকাল বুধবার জামাই ষষ্ঠী পালিত হবে এবং এই বিষয়ে আমি কিন্তু পূর্বেকার অনুষ্ঠানে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করেছি। আমি অনুরোধ করব যে পারলে ওই ভিডিওটি একবার দেখবেন, অনেক কিছু আলোচনা করা হয়েছে। যাই হোক, আজকে আলোচনা করব যে জামাই ষষ্ঠীর দিন মানে মাছ, মাংস, ডিম এইরূপ জাতীয় যে খাবারগুলো হয় বা যেগুলো আমিষ জাতীয় খাবার, সেগুলো কি আদৌ গ্রহণ করা চলে বা জামাই ষষ্ঠী কাদের পালন করা উচিত নয়, তথা এই দিন কোন খাবারগুলো গৃহে রন্ধন করা উচিত নয়, সে সম্পর্কে একটা ধারণা কিন্তু আপনাদেরকে আমি আজকের এই প্রোগ্রামে অবশ্যই দেব। শুধু তাই নয়, জামাই ষষ্ঠীর দিন কিছু বিশেষ ফল রয়েছে, সেগুলো কেন প্রদান করতে হয় বা জামাই ষষ্ঠী পালন করলে কি বেনিফিট পাওয়া যায়, এর গুরুত্বটা কি, ওভারঅল প্রত্যেকটা বিষয় নিয়ে আজকে আমরা কিন্তু খুঁটিনাটি আলোচনা করব। তাই আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ করব যে আজকের এই বিশেষ গুরুত্বপূর্ণ আলোচনাটির সঙ্গে সবাই যুক্ত থাকুন। আশা করছি অনেক কিছু নূতন জিনিস জামাই ষষ্ঠী বিষয়ে জানতে পারবেন। আচ্ছা, প্রথম দেখুন, এই জামাই ষষ্ঠী যে কনসেপ্টটা সেটা কিন্তু বৈদিক শাস্ত্রের অন্তর্গত নয়। এটা এক প্রকার বলতে পারি লৌকিক আচার অনুষ্ঠান, অর্থাৎ মানুষ মানুষের সাথে কিভাবে ভালো সম্পর্ক রাখতে পারে তার জন্য যে সংস্কারগুলো লৌকিকভাবে সৃষ্টি হয়েছিল বা এসেছিল, তার মধ্যে একটি সংস্কার হলো এই জামাই ষষ্ঠী। এবং এই জামাই ষষ্ঠী হঠাৎ করে কিন্তু শুরু হয়নি, এই প্রথাটা শুরু হয়নি। প্রকৃতপক্ষে মধ্যযুগে জামাই ষষ্ঠীর সূচনা কিন্তু হয়েছে, এরকম একটা আনুমানিক ধারণা পাওয়া যায়। এবং এর ব্যাখ্যা আপনারা কিন্তু দেখবেন অন্নদামঙ্গল বা এদিকে চাঁদ সদাগর, বেহুলা লক্ষিন্দর, এই সব যে কাব্যগুলো রয়েছে সেগুলোই কিন্তু আপনারা কিন্তু এই জামাই ষষ্ঠীর বিষয়টা জানতে পারবেন, সেখানে কিন্তু উল্লেখিত রয়েছে। এই মধ্যযুগের মাঝামাঝি সময়ের মধ্যে লৌকিক আচার অনুষ্ঠান হিসাবে এই জামাই ষষ্ঠী কিন্তু প্রচলিত হয়েছিল। এছাড়াও এই জামাই ষষ্ঠী যা জ্যৈষ্ঠ মাসে পালিত হয়, এই দিন বিশেষ রূপে দেখবেন গ্রাম বাংলার মানুষেরা লৌকিক আচারের মাধ্যমে মা ষষ্ঠীর পুজো অর্চনা করেন। মা ষষ্ঠী হচ্ছেন সন্তান অধিষ্ঠাত্রী রক্ষাকর্ত্রী দেবী। আপনারা দেখবেন মা ষষ্ঠী দেখতে কেমন, দেখবেন মা ষষ্ঠী আহ বসে রয়েছেন এবং উনার কোলে ছোট্ট বাচ্চা শিশু রয়েছে এবং মা ষষ্ঠীর পায়ে রয়েছে কি বিড়াল, উনার বাহন। তাই মা ষষ্ঠীকে সন্তান অধিষ্ঠাত্রী দেবী বলা হয়, রক্ষাকর্ত্রী দেবী বলা হয়। এছাড়াও আগেকার দিনের মানুষেরা বিবাহ করার পূর্বে প্রথমেই এটা একটা রীতি ছিল, চল ছিল, এখনো কিছু কিছু জায়গাতে আছে। তো বিবাহের পূর্বে প্রথমেই মা ষষ্ঠীর থানে এসে পুজো দিতেন, তারপর বিবাহ করতেন। বা যাদের ধরুন পুত্র সন্তান নেই, পুত্রী সন্তান নেই, তারাও কিন্তু মা ষষ্ঠীর পুজো অর্চনা করেন। উনার আশীর্বাদ স্বরূপ আগেকার দিনে মানুষেরা সন্তান লাভ করতেন। কিন্তু সত্যি বলতেই বর্তমান যুগে যত আমরা দেখবেন আস্তে আস্তে আধুনিক হচ্ছি, ততই কিন্তু বাস্তব এটাই যে দেবদেবীকেও ভুলে যাচ্ছি। কারণ এখন মুষ্টিমেয় কয়েকটা স্থানেই দেখবেন ষষ্ঠী স্থান রয়েছে, শহরে তো ছেড়েই দিন নেই, গ্রাম বাংলাতেও পার্টিকুলার কয়েকটি স্থানই রয়ে গেছে যেখানে মা ষষ্ঠীর মন্দির রয়েছে। দেখুন, আমাদের সনাতন সংস্কৃতির মধ্যে মা ষষ্ঠীর পূজার বর্ণনা কিন্তু রয়েছে এবং বাড়ির যারা মহিলারা রয়েছেন তারা নিজের সন্তান সন্ততির মঙ্গল কামনার উদ্দেশ্যে মা ষষ্ঠীর পুজো অর্চনা করে থাকেন। দেখুন, এই যে আমরা বলছি জামাই ষষ্ঠী, কিন্তু এর একটা আসল নাম রয়েছে, সেটা হচ্ছে কি অরণ্য ষষ্ঠী। মানে জামাই ষষ্ঠীকে অরণ্য ষষ্ঠীও কিন্তু বলা হয় এবং এই এই ষষ্ঠী পুজোটা কিন্তু জ্যৈষ্ঠ মাসে সম্পাদিত হয়। ঠিক তেমনি শ্রাবণ মাসে পালিত হয় কি লোটন ষষ্ঠী। বিভিন্ন মাসে ষষ্ঠী পুজো হয় এবং তার নামগুলো কিন্তু ভিন্ন ভিন্ন রয়েছে। এছাড়াও দেখবেন আপনাদের ওই ভাদ্র মাসে মন্থন ষষ্ঠী, আশ্বিন মাসে দুর্গা ষষ্ঠী, অঘ্রাণ মাসে মূলা ষষ্ঠী এবং পৌষ মাসে পাটাই ষষ্ঠী পালিত হয়। এছাড়াও মাঘ মাসে শীতল ষষ্ঠী, চৈত্র মাসে অশোক ষষ্ঠী পালিত হয়। দেখুন, এই যে জামাই ষষ্ঠীর যেটা পালন করা হয় সেটা কিন্তু মূলত মা ষষ্ঠীরই পূজা অর্চনা করা হয় এবং বাড়ির মহিলারা এদিন কিন্তু উপোস থাকেন, তারপরেই পুজো অর্চনা হয়। এবং জামাই ষষ্ঠীর এখানে ছোট্ট কথা বলে রাখি একটা, জামাই ষষ্ঠীর কিন্তু ব্রত কথা রয়েছে, সেটা কিন্তু প্রত্যেককেই শ্রবণ করতে হয় এই দিন। আপনারা নিশ্চয়ই জানেন যে মানে যে কোনো পার্বণের অনুষ্ঠানের ব্রত কথা না শুনলে সেই কিন্তু পার্বণটা কখনোই বলতে পারি সম্পূর্ণ হয় না।
যাই হোক, আমি পরের অনুষ্ঠানে আপনাদেরকে জামাই ষষ্ঠীর ব্রত কথাটি অবশ্যই প্রদান করব, পারলে একটু দেখবেন। দেখুন, আমি আগেই বলেছি যে এই জামাই ষষ্ঠী কিন্তু একটা লৌকিক আচার অনুষ্ঠান, লৌকিক সমাজে একটা প্রতিষ্ঠিত অনুষ্ঠান। সেহেতু সবার বাড়িতেই যে জামাই ষষ্ঠী থাকবে বা ষষ্ঠী পাতা হবে এমনটা কিন্তু কখনোই নয়। অর্থাৎ জামাই ষষ্ঠী পালনের নিয়মটাই নেই, মানে অনেক পরিবারেই জামাই ষষ্ঠী পালনের কিন্তু নিয়মটা নেই। আচ্ছা, এক্ষেত্রে যারা ষষ্ঠী পুজো করেন সেক্ষেত্রে জেনে রাখা প্রয়োজন যে ষষ্ঠী পুজোয় অ্যাকচুয়ালি কি কি উপাদানগুলো লাগে। সেক্ষেত্রে আমি খুব সংক্ষেপে এই বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো যারা ষষ্ঠী পুজো করেন সেক্ষেত্রে পান, সুপারি, ফল, ফুল, ধান, দূর্বা, তালের পাখা, করমচা, এছাড়াও এদিন শাশুড়ি বা শ্বশুর কপালে চন্দনের ফোঁটা বা দইয়ের ফোঁটা দিয়ে থাকেন এবং হাতে হলুদ মাখানো সুতো বেঁধে দেওয়া হয় অশুভ প্রভাবগুলোকে দূরীভূত করার জন্য। যাই হোক, তবে এখন প্রশ্ন হলো যে এই জামাই ষষ্ঠীর দিন সত্যি কি আড়ম্বরমূলকভাবে মাছ, মাংস, ডিম বা আমিষ আহার রন্ধন করে জামাই মেয়েকে মেয়েকে খাওয়ানো কি উচিত না অনুচিত, এই সম্পর্কে প্রশ্নও এসেছিল। বিষয়টা আমি এখানে কভার করে দিচ্ছি। দেখুন, এই যে জামাই ষষ্ঠী বা ষষ্ঠী পুজো করা হয় জ্যৈষ্ঠ মাসে, তাহলে এই ষষ্ঠী পুজোর সাথে পুজো শব্দটি, পুজো ওয়ার্ডটি যুক্ত রয়েছে এবং বাড়ির শাশুড়িরা নিজের সন্তান সন্ততির জন্য, নিজের জামাই মেয়ের কল্যাণের জন্য দেখবেন ষষ্ঠী পুজো করে থাকেন এবং উপোস করে থাকেন। তো সেক্ষেত্রে এখানে মানে এই বিষয়টা বোঝার রয়েছে যে যিনি মা ষষ্ঠী উনি তো একজন দেবী, তাহলে যেখানে দেবীর পুজো হচ্ছে সেখানে কি মাছ, মাংস, ডিম, আমিষ রন্ধন গৃহে কি রন্ধন করা উচিত না এটা খুব শোভনীয়? আপনারা নিজেরা একবার নিজের বিবেককে প্রশ্ন করবেন। কোনো পুজো পার্বণের ক্ষেত্রে, কোনো একটা পবিত্র অনুষ্ঠানের দিনে মাছ মাংস আহার করা বা আমিষ আহার করা কি উচিত না শোভনীয়? দেখুন, জামাই ষষ্ঠী পালনের নিয়ম হলো ফল আদি জামাই মেয়েকে প্রদান করা, যেটাই আপনাদের কাছে অ্যাভেলেবেল থাকুক না কেন, আম, লিচু, জাম, আঙুর, লেবু, এই উপাদানগুলো কিন্তু জামাই মেয়েকে দিতে হয়, এর উল্লেখ কিন্তু রয়েছে। এছাড়াও অনেক পরিবারে দুধ, দই, চিরা এগুলো প্রদান করতে হয়।
তবে কোনো লৌকিক আচার অনুষ্ঠানে কিন্তু এই দিন মাছ, মাংস, ডিম এইরূপ আমিষ জাতীয় খাবারগুলো গ্রহণ করা বা জামাই মেয়েকে প্রদান করা, দেয়া, এগুলো কিন্তু কোনো লৌকিক অনুষ্ঠানে মানে আচারে কিন্তু নেই, উল্লেখিত নেই। এছাড়াও এই দিন জামাই মানে মেয়ে, ঠিক আছে, মানে মেয়েকে আশীর্বাদ করার কথা উল্লেখ রয়েছে, ঠিক আছে, প্রণামের কথা উল্লেখ রয়েছে, কিন্তু আমিষ আহার বা কোনো অ্যালকোহল বেভারেজ প্রকৃতির খাবার কিন্তু দেওয়ার কথা নেই লৌকিক আচার অনুষ্ঠান মতে। তো সেক্ষেত্রে চেষ্টা করবেন বিষয়টা একটু মেনে চলার। দেখুন, এই কথাটা বাস্তব যে এই আধুনিক যুগে জামাই ষষ্ঠী মানে আমরা বুঝেছি যে ভালো মন্দ এলাহি খাবার করে জামাই মেয়েকে আদর আপ্যায়ন সহিত খাওয়ানো, পরিবারকে সকলকে নিয়ে সেলিব্রেট করা, কিন্তু বিষয়টা ঠিক এরকমটা ঠিক নয়। দেখুন, লৌকিক আচার মতে জামাইকে নতুন বস্ত্র দান করতে হয় এই দিন, ফল দান করতে হয়, মিষ্টি খাওয়াতে হয়, এছাড়াও প্রণামী দেওয়ার একটা কিন্তু বিষয় রয়েছে। এক্ষেত্রে জামাইরা মানে কি করবেন, কিছু না কিছু প্রণামী শ্বশুর শাশুড়িকে প্রণাম করে অবশ্যই প্রদান করতে মানে দিতে হয়, কারণ খালি হাতে কখনোই আশীর্বাদ গ্রহণ করা উচিত নয়। আশীর্বাদের পর কিছু প্রণামী অবশ্যই শ্বশুর শাশুড়ির উদ্দেশ্যে জামাইদেরকে দেওয়াটা উচিত, এটাই কিন্তু নিয়ম। এছাড়াও দেখুন, আমরা খাবার খাই কেন? শরীরকে ভালো রাখার জন্য। তো সেক্ষেত্রে এমন কোনো খাবার খাবেন না যার দরুন শরীর খারাপ হয়ে যায়। দেখুন, জামাই ষষ্ঠী পালনের মাধ্যমে মেয়ে জামাইয়ের সাথে শ্বশুর শাশুড়ির একটা সম্পর্ক যেন সুমধুর থাকে, সম্পর্কের মধ্যে যেন একটা অটুট বন্ধন থাকে, এই জন্য কিন্তু আমরা জামাই ষষ্ঠী পালন করে থাকি। তো সেক্ষেত্রে আপনারা সবাই খুব ভালো করে সুখীভাবে জামাই ষষ্ঠী পালন করুন এবং আমি যে পয়েন্টগুলো বললাম, যে বিষয়গুলো বললাম, সেগুলো সম্পর্কে একটু অবগত নিজেকে রাখার চেষ্টা করুন। আশা করছি এতে সংসারের মঙ্গল হবে। এবং জামাই ষষ্ঠীর দিন অবশ্যই আমি পুনরায় অনুরোধ করছি, নিজের সন্তান সন্ততির জন্য, নিজের মেয়ে জামাইয়ের জন্য অবশ্যই মা ষষ্ঠীর কাছে আপনারা পুজো অর্চনা করবেন, মা ষষ্ঠীর ভগবানের পুজো অর্চনা এই দিন অবশ্যই করবেন। যাই হোক, যতটা বলার আপনাদেরকে জানিয়ে দিয়েছি আমি। আজকের এই অনুষ্ঠানটা দীর্ঘায়িত করছি না এবং অনুষ্ঠানগুলো দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, comment করতে ভুলবেন না, এটা অনুরোধ করছি। এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হই। এবং আমার এই অনুষ্ঠানগুলো দেখে আপনারা যদি ন্যূনতম উপকৃত সমৃদ্ধ হন, তাহলে পারলে একটু ভিডিওগুলো মানে আপনাদের আত্মীয় পরিজনদের কাছে, বন্ধু বান্ধবীদের কাছে একটু পারলে শেয়ার করে পৌঁছে দিবেন। এর ফলেও কিন্তু আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব এবং তারাও এই বিষয়গুলো জানতে পারবেন এবং পরবর্তী সময়ে আরো ভালো ভালো অনুষ্ঠান আপনাদেরকে প্রদান করার সাহস পাবো। যাই হোক, আজকের জন্য বিদায় নিচ্ছি। নমস্কার, ধন্যবাদ।